আপনার প্রতি Allah তাআলার অসংখ্য করুণার কথা স্মরণ করুন। কিভাবে সে করুণাসমূহ আপনাকে আপাদমস্তক বেষ্টন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই ওই করুণাসমূহ আপনাকে ঘিরে রেখেছে। ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। যদি তুমি Allah নিয়ামতরাজিকে গণনা করতে চাও, তবে তা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু ও পানি ইত্যাদি সবকিছুই দুনিয়াটাকে আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবুও আপনি বুঝতে পারছেন না। সুতরাং হে জিন ও ইনসান জাতি, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আপনি একথা কি ভুলে যাবেন যে আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানি উভয়টা দ্বারা নিজের উদরপূর্তি করছেন, অথচ রোগবালাইয়ের কারণে কিছু লোকের পক্ষে সুখাদ্য ও সুপেয় পানীয়ের মজা উপভোগ করা অসম্ভব হয়ে আছে। আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান এবং আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন এজন্য Allah র কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। আপনার বিবেচনা শক্তির কথা গভীরভাবে ভেবে দেখুন ও যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি মনে করে দেখুন। এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধুবান্ধবের এবং আপনার চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। ইয়ারিফুনা নিয়ামাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। তারা Allah নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবুও তা তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের।